হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগ তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। কালকে যে ছুটির দিন মানে রবিবার, তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ স্নান, সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান করলাম, করে নিয়ে ঠাকুরটা পুজো দিয়ে নিয়েছি, দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। জল খাওয়া জানি না কী করবো, এখনো বসে আছি। দেখা তোমার দাদাভাই আসুক, তারপর দেখা জল খাবো কী করবো তোমার সাথে শেয়ার করবো। আর দেখো বিছানা টিছানা গুছিয়ে বসে আছি। তো রবিবার মানে ছুটির দিন, তো প্লাস খাওয়া দাওয়া থাকে, ঘরে টুকিটাকি কাজকর্ম থাকে, তো তোমার সঙ্গে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তোমরা দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ পরে সামনে আমার কথা বলতে আসছি। তো বন্ধুরা এখন একটু সকালবেলা একটু বেরোচ্ছে, তো দাদার সঙ্গে দরকার আছে বলে যাচ্ছে একটুখানি, দেখা যাক বাইরে থেকে বাইরে থেকে জল খাবার মনে হয় নিয়ে চলে আসবো, কি খাবো। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছে কি না করছে। আর দেখা কালো রঙের চুড়িদারটা পরেছি। তো দেখো বাইরে থেকে চলে এসেছে তখন আগেই। দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি একটু চিকেন, চিকেনটা ধোয়া হয়নি, ধোবো।
কাটতেই হবে, কিছু করার নেই।
ডিম সেদ্ধ বসেছি, একটু জল খাবার ডিম সেদ্ধ কলা পাউরুটি খাবো, আর ভাতটা এখন ওকে বসে গেছে।
কিছু করার নেই, কাটতে তো হবে।
তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ পরে এসে কারো কাছে জলখাবারটা খেয়ে নিই তারপরে।
না না কাটলে হবে না। কেটে দিলেই, ওই চামচ দিয়ে কেটে দিলেই।
তো বন্ধুরা এখন বানাবো চিকেন বানাবো, তার জন্য দেখো আমি সব আদা রসুন পেঁয়াজ সব কেটে রাখছি। আর একটুখানি তার সাথে ডাল সেদ্ধ, এমনি ডাল সেদ্ধ বসিয়ে দিই, ডাল করবো অল্প করে একটু সেদ্ধ করবো। আর দেখো এখানে আমি কেটে রেখে দিয়েছি উচ্ছে আলু সব কাটছি এক এক করে, টমেটো সব এক এক করে কেটে রেখে দিচ্ছি। চিকেন কষা করবো সেই কারণের জন্য। দেখো চিকেন কষা করবো, তার জন্য দেখো পেঁয়াজ কেটে রেখে দিলাম, আদা রসুন কাটা হয়ে গেছে। আর দেখো আলু ভাজা করবো, আর একটুখানি করবো হচ্ছে উচ্ছে ভাজা, আর একটু আদাটা লাগবে সেজন্য দিতে হবে। আর আজকে রবিবার যেহেতু সারাদিনে কাজকর্ম প্রত্যেক দিন যেরকম নিত্য কাজকর্ম ঘরে থাকে সেরকমই প্রত্যেকদিন কাজকর্ম করা হচ্ছে। হ্যাঁ সেরকমই প্রতিদিন নিত্য কাজকর্ম করা হয়। আর রবিবার দিনটা একটু স্পেশাল কেন বলি, কারণ রবিবার দিন খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয় সেই কারণে। তো চলো তোমাদের সাথে আমি রান্না করতে করতে রান্না যখন বসাবো তখন কথা বলতে আসবো। আগে কেটে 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 রেডি রাখি। তো দেখো এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়েছে, একটু কষা চাপ দিয়ে নেবো।
আর দেখো এখানে একটু আলু ভাজা করছি, দেখো আলু উচ্ছে ভাজা করবো, কেটে রেখে দিয়েছি। দেখলাম চিকেন কষা বানাচ্ছি, সবই হয়ে গেছে, আনা চিকেন কষাটা বাকি আছে, এটা বানাচ্ছি। চলো বন্ধু, তোমার সঙ্গে দুপুরবেলা মেনুটা শেয়ার করেছি। রবিবার যেহেতু সেটা ভাত বানিয়েছি, এই দেখো এটা উচ্ছে আলু ভাজা করেছি, গোল গোল করে উচ্ছে গোল করে আলু ভাজা করেছি। দেখো এখানে আছে মুসুর ডাল, পেঁয়াজ টেয়াজ দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে মুসুর ডাল। এখানে আছে চিকেন কষা, চিকেন কষা এখনো হয়নি, হচ্ছে। তোমার আজকে দুপুরবেলা কী কী রান্না করছি সেটা তোমার সঙ্গে শেয়ার করে দিলাম।
চলো বন্ধুরা, রবিবার দিন মেঘলা ওয়েদার, আকাশে মেঘলা ওয়েদার, তো সারাদিনে কাজ যা হ্যাঁ সারাদিনে যা যা কাজকর্ম করেছি টুকিটাকি ঘরেতে, আজকে জামা কাপড় কিছু কাচাকুচি করি, রান্না বান্নার দিকে আজকে বেশি রকম ছিলাম, কেননা রবিবার মানে খাওয়া দাওয়া তুমি ভালো করে জানো,
প্রত্যেক দিন তো খাওয়া দাওয়া হয়, তো রবিবার একটু স্পেশাল, তো খাওয়া দাওয়া তারপর টুকিটাকি ঘরে যেটুকুনি কাজকর্ম করেছি, রান্না বান্না বা আজ কাটলাম সেসব যা যা করলাম তোমার সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।